ফেসবুকে পলিসি ইস্যু থাকলে সেটা রিমুভ করতে হয় কিভাবে? আমরা অনেকেই ফেসবুকে টাকা ইনকাম করার জন্য এসেছি এবং অনেকেই এই পলিসি ইস্যুর কারণে ফেসবুকে টাকা ইনকাম করতে পারতেছে না। যাদের পেজে বা প্রোফাইলে পলিসি ইস্যু নেই, একমাত্র তারাই টাকা পয়সা ইনকাম করতে পারতেছে বা একমাত্র তারাই ফেসবুক কোম্পানির থেকে মনিটাইজেশনের জন্য সেট আপ পাচ্ছে। আর যাদের পেজে বা যাদের প্রোফাইলে আপনার পলিসি ইস্যু রয়েছে, তারা বছরের পর বছর, মাসের পর মাস, দিনের পর দিন, যুগের পর যুগ যদি চেষ্টা করে, তাদের পেজে বা প্রোফাইলে ফেসবুক কোম্পানি কোনো সময়ই আপনার মনিটাইজেশনের সেট আপ দেবে না। তার কারণ পলিসি ইস্যু বলতে বোঝায় যে নীতি সমস্যা, অর্থাৎ ফেসবুকে যে জাতীয় ফেসবুক কোম্পানি যে নীতিগুলো দিয়েছে সেই নীতির থেকে যদি আপনি স্লিপ কাটেন বা সেই নীতি বিরোধী কোনো কাজ করেন, তাহলে আপনার পেজ বা প্রোফাইলে আপনার পলিসি ইস্যু দেবে। আর যখনই আপনার পেজ বা প্রোফাইলে পলিসি ইস্যু থাকবে, তখন আপনার পেজ বা প্রোফাইল সুরক্ষিত না। আর আপনার পেজ বা প্রোফাইল যদি সুরক্ষিত না থাকে, তাহলে আপনি কোনোভাবেই সেই পেজ বা প্রোফাইল দিয়ে টাকা ইনকাম করতে পারবেন না। তো এখন পলিসি ইস্যু আপনার যে কোনোভাবেই আপনার প্রোফাইলে চলে আসতে পারে, কিন্তু আসলে মূলত কী কারণে বা কী উদ্দেশ্যে পলিসি ইস্যুটা আপনার পেজে বা প্রোফাইলে আসে সেই বিষয়ে একটু কথা বলবো। আসলে ফেসবুক কোম্পানি আমাদের কেহরির কোনো শত্রু না বা আমার কেহরির কোনো বন্ধু না। ফেসবুক কোম্পানি সেই সব রিয়েল পিওর অথেন্টিক আইডিগুলো বা পেজগুলোতেই মনিটাইজেশন দেয় যারা আপনার রিয়েল পিওর এবং অথেন্টিক ভিডিও ছাড়ে, নিজের তৈরি ভিডিও ছাড়ে, যারা নিজের ভয়েস দেয়, নিজের সাউন্ড দেয়, নিজের তৈরি ভিডিও ছাড়ে, তাদের পেজগুলো বা প্রোফাইলগুলোতে পলিসি ইস্যু আসে না। যারা পরের ভিডিও ডাউনলোড করে ছাড়ে, পরের ছবি ডাউনলোড করে ছাড়ে, তাদের পেজ বা প্রোফাইলে পলিসি ইস্যু চলে আসে। তাই আপনার যদি পেজে পলিসি ইস্যু চলে আসে, তাহলে আপনার কি করতে হবে, আপনি যে পরের ভিডিও যদি ছাড়েন সেই ভিডিওগুলো আপনার ডিলিট করে দিতে হবে এবং পরের সাউন্ড যদি ছাড়েন সেই সাউন্ডটা আপনি ডিলিট করে দিতে হবে। পরের ছবি যদি ছাড়েন আপনি তাহলে সেটা ডিলিট করে দিতে হবে। আপনি নিজেকেই ডিসাইড করতে হবে আপনি নিজের না পরের কোন কোন বিষয়গুলো আপনি ফেসবুকে আপলোড দিয়েছেন সেগুলো আপনি অবশ্যই ডিলিট করে দেবেন। তারপরে আপনি প্রতিদিন কমপক্ষে 5 থেকে 10 মিনিট লাইভ করবেন। আপনি যদি পেজে প্রতিদিন 10 থেকে 15 মিনিট লাইভ করেন, তাহলে আপনার এই ফেসবুক কোম্পানি তারা ভাবে যে এই আইডির পিওর মালিক, রিয়েল মালিক। আপনার নিজের ছবি অর্থাৎ ক্যামেরার সামনে আপনি নিজে থেকে কিন্তু লাইভ করতে হবে। আপনি যদি অন্যের ছবি বা অন্যের কোনো অনুষ্ঠান বা প্রাকৃতিক দৃশ্য দেখান, কথা বলেন, হবে না, কিন্তু সরাসরি আপনার মুখের ফেস দেখায় লাইভ করতে হবে, কথা বলতে হবে। এরকম আপনি যদি 10 দিন, 12 দিন বা 15 দিন এরকম যদি একটানা লাইভ করেন, তাহলে আপনার পলিসি ইস্যু নিঃসন্দেহে 100% চলে যাবে। আমার যে আইডিতে আপনাদের সঙ্গে যে ভিডিও শেয়ার করতেছি, কথা বলতেছি, এই আইডিতে পলিসি ইস্যু ছিল। আমি কি করেছি, আমার 150টি রিলস ভিডিও আমি কেটে দিয়েছি, আমার 60টি বড় ভিডিও আমি কেটে দিয়েছি। কেটে দেওয়ার পরে আমি একটানা 15 থেকে 20 দিন লাইভ করার পর আমার পলিসি ইস্যু একদম চলে গেছে।
তারপরে আমি যখন অ্যাড অফ রিলসের মনিটাইজেশন পেয়ে গেলাম, তখন আমি কিছু বাইরের রিলস ভিডিও আপলোড করেছিলাম। তখন আবার এই অ্যাড অফ রিলসের আমার আর্নিং রিস্ট্রিকশন দিয়ে দিছিল। যখন আবারও আমার আর্নিং রিস্ট্রিকশন দিয়ে দিল, তখন তো আমারও আবারও আমার ডলার ইনকাম বন্ধ হয়ে গেল। তখন আমি কী করলাম, তখন আমি আবারও আমার সমস্ত রিলস আমি কেটে দিলাম। কেটে দেওয়ার পর তারপরে আমি আমার রিয়েল পিওর অথেন্টিক হক হালাল নিজের তৈরি আমি রিলস ভিডিওগুলো আপলোড শুরু করলাম এবং প্রতিনিয়ত আবারও আমি লাইভ শুরু করলাম। আবার লাইভ করার কারণে এবং নিজের রিয়েল পিওর অথেন্টিক ভিডিও ছাড়ার কারণে আমার আর্নিং রিস্ট্রিকশন উঠান আছে। এখন আবার নতুন করে আমি আবার এই অ্যাড অফ রিলসের মাধ্যমে আমার এই প্রোফাইলে টাকা ইনকাম করতে পারছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে পরামর্শগুলো দিলাম সেই পরামর্শ মাফিক কাজ করবেন। 100% এবং 1000% আপনি ফেসবুক পেজ বা প্রোফাইল থেকে টাকা ইনকাম করতে পারবেন নিঃসন্দেহে। তবে যে পরামর্শগুলো দিচ্ছি সেই পরামর্শ মাফিক আপনার কাজ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।